আজ আমি আপনাদের যে রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে বড়ই টক, অর্থাৎ বড়ই দিয়ে ছোট রুই মাছ, অর্থাৎ মিডিয়াম সাইজের ছোট রুই মাছগুলো থাকে সেটা দিয়ে আমি টক রান্না করে দেখাবো। এখানে আমি 2 কাপের মতো বড়ই নিয়েছি। এই বড়িটা কিন্তু আমাদের দেশি বড়ই এবং টক মিষ্টি হয়। টকটা হলে ভালো হয়, যাতে মিষ্টি না হয়। আর কাঁচাটা হলে ভালো লাগবে না, এরকম পাকা হলে ভালো লাগবে। যারা টক পছন্দ করেন তাদের জন্য আমার এই রেসিপিটি। যারা টমেটো টক খেয়ে থাকেন, জলপাই টক খেয়ে থাকেন, আমের টক খেয়ে থাকেন, তাদের জন্য আমার এই রেসিপিটি। তাহলে দর্শক, আমি ধাপে ধাপে আপনাদেরকে পুরো রেসিপিটি দেখিয়ে দিব। আর আমি এখানে যে মাছটি নিয়েছি তা কিন্তু ছোট রুই মাছটা, ছোট রুই মাছ লেজ দেখলেই বুঝতে পারছেন, এবং মাথা লেজ সম্পূর্ণ দিয়ে আমি রান্না করব। এবং পিসগুলো কিন্তু ছোট করে কেটে নিতে হবে যাতে এটার ভিতরে মশলা এবং টকটা ঢুকে। আর রান্না করার পরে কিন্তু জিনিসটা শক্ত হয়ে যায়। টক জিনিস যেটা রান্না করবেন রান্নার পরে শক্ত হয়ে যায়। তাহলে মোটামুটি এখানে ছোট সাইজের একটি মাছ নেওয়া হয়েছে। আর আমি লবণ দিয়ে ভালো করে আধা ঘন্টা পর্যন্ত মেখে রেখেছি, যার কারণে এটা ভালো করে পরিষ্কার হয়েছে এবং দেখতেও ভালো লাগছে। তাহলে আমি রান্নাটা স্টার্ট করি এবং যা উপকরণ দিব তা আমি ধাপে ধাপে দেখিয়ে দিব। আমি রান্নাটি স্টার্ট করি। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি এবং কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি 1/4 কাপ তেল দিয়ে দিব এবং আমি এখন 1/4 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা হালকা ভেজে নিব। এতে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট। আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। আমি আরেক পাশে পাতিলের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য। এখন আমি শুকনো মশলা দেবো, এই জন্য আমি গরম পানিটা ঢেলেছি, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এখানে আমি আরেকটু পরিমাণে পানি দিব, তা না হলে ভালো করে কষানো হবে না। আমি প্রথমে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছিলাম, এখন আমি আরো আধা কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব, কারণ আমি পেঁয়াজ বাটা ব্যবহার করিনি, এজন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপের চেয়ে একটু কম।
এখন আমি এটা ভালো করে কষিয়ে নিব। এটা কিন্তু আমি রুই মাছ দিয়েও যে করেছি তা না, যে কোনো ছোট মাছ দিয়ে বা যে মাছটা আপনারা পছন্দ করেন সেটা দিয়েও করা যেতে পারে। তেলের পরিমাপটা, মশলার পরিমাপটা আপনাদের নিজেদের উপরে, এক এক পরিবার এক এক রকম মশলা এবং তেল খায়, কেউ বেশি খায় কেউ কম খায়। আর এটা একটু পাতলা হবে, যার কারণে আমি এতটুকু মশলা দিলাম, কারণ এটা ঘন হবে না, একটু পাতলাই হবে ঝোলটা। এখন আমি ভালো করে কষিয়ে নিই। আমার এটি কষানো হয়ে গেছে, তেলও ভেসে উঠেছে, পেঁয়াজটাও মোটামুটি গলে গেছে। এখন আমি মাছগুলা ঢেলে দিব। অল্প পরিমাণে পানি দিয়ে গরম পানি একটু কষিয়ে নিব। টক রান্না করার সময় খেয়াল রাখতে হবে, যদি আমরা যে কোনো পাত্রে রান্না করি না কেন, রান্নার পরে কিন্তু স্টিলের বা কাচের বাটিতে ঢেলে নিতে হবে, তা না হলে টকের টেস্টটা ভিন্ন হয়ে যায়, টেস্টটা আগের মতো থাকবে না। আর নন স্টিকি পাতিলে রাখা যাবে না রান্না করার পরে, যদি নন স্টিকি পাতিলে আমরা রান্না করি। এখন আমি এটা কষানোর জন্য একটু ঢেকে দিব। আমার এটি কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানিটা ঢেলে দিব পরিমাণ মতো, যে যতটুকু ঝোল খেতে চায়। তবে টক জিনিসটা একটু ঝোল ঝোল হলে ভালো লাগে। টমেটো টক যেভাবে রান্না করে, আমি একটু গরম পানিটা ঢেলে দিচ্ছি। ঢেকে 5 মিনিটের মতো রান্না করব এবং এ ফাঁকে মাছটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আমার তরকারিটি বলক আসছে 5 থেকে 7 মিনিট হয়। এটা আপনারা 5-7 মিনিট বলক আসার পরে তারপরে এটাতে বড়ই ঢেলে দিবেন। তবে পাকা বড়ই হলে এটা অটোমেটিকলি 5 মিনিটের মধ্যে এটা ফেটে যাবে। আমি 2 কাপের মতো দিলাম, অর্থাৎ 250 গ্রামের মতো হবে। আমার এখানে 2 কাপ হবে। আমরা যদি প্রথমে বড়িগুলো দিয়ে দিতাম তাহলে কিন্তু ফেটে তরকারিটা একবারে ঘন হয়ে যেত। এখন আমরা ফেটে গেলেই অল্প একটু টক বের হওয়ার পরে নামিয়ে ফেলবো, তা না হলে অতিরিক্ত টক হয়ে যাবে। এখন আমি একটু ঢেকে দিব। আমি যেভাবে যে মশলাগুলো দিয়েছি, অনেকে আবার সম্পূর্ণ মাছের সাথে মশলাগুলো মেখে তরকারিটা রান্না করে এবং পানি দেওয়ার পরে বড়ই দেয়, সেটাও করা যায়। তবে মশলাটা কষিয়ে নিয়েছি যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এবং পেঁয়াজটা আপনারা ব্লেন্ড করেও দিতে পারেন। আমার পেঁয়াজটা গলে গেছে, যার কারণে আমি ব্লেন্ড করার প্রয়োজন মনে করিনি। এখন এটি আমি বড়ই ফাটা পর্যন্ত অপেক্ষা করব। তাহলে দর্শক দেখাচ্ছি একটু পরে।
5 থেকে 10 মিনিট আগেই দেখতেই পাচ্ছেন বড়িগুলো সব ফেটে গেছে এবং 10 মিনিট যাবত এটা কিন্তু হচ্ছে। এখন আমি এটাতে ধনে পাতা দিয়ে দিব পরিমাণ মতো, আধা কাপের মতো, আধা কাপ বা তার চেয়েও কম দিলেও চলবে, যে যতটুকু খায়। আর দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ, এভাবে আস্ত দিয়ে দিব। যদি ঝাল খেতে চায় তাহলে একটু ভেঙে দিয়ে দিলেই হবে। এটা রান্না করতে গেলে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমি যখন পানি দিব তখন কিন্তু ভালো করে জাল দিতে হবে পানিটা, এবং মাছটা যাতে সিদ্ধ হয়ে যায়। কেননা বড়ি যখন আমি দিব তারপরে কিন্তু বেশিক্ষণ যদি জাল দিই তাহলে বড়িগুলো অতিরিক্ত ভেঙে গিয়ে তো ঝোলটা অতিরিক্ত ঘন হয়ে যাবে। আমি দেখাচ্ছি কতটুকু ঘন, দেখুন আগে যতটুকু আমি পানি দিয়েছিলাম যেরকম পাতলা ছিল তার চেয়ে কিন্তু অনেক ঘন হয়ে গেছে। আর বড়িগুলো ভালো হতে হবে, পাকা হতে হবে এবং টক হতে হবে, তা না হলে ভালো লাগবে না। এই যে আমি দেখাচ্ছি, এখন লবণ দেখে টকটা দেখে নামিয়ে ফেলবেন। আর এটা একটু ঝোল ঝোল টাইপেরই খায়। তাহলে দর্শক, একটি জিনিস যে এক এক দেশের এক এক রকম রান্না, এক একজন এক এক সিস্টেমের রান্না করে থাকে। যদি এই জিনিসটি যারা জেনে থাকেন তারা ট্রাই করবেন, আর যারা একবারই না জানেন তারা যদি শখের বসে রান্না করেন তাহলে রান্না করতে পারেন। তা না হলে এরকমও হয় যে অনেকে বলতে পারে যে এটা একটা রান্না হলো নাকি, টকে বড়ই দিয়ে মাছ রান্না করে। থাক, এটা কোনো ব্যাপার না, যদি ভালো লেগে থাকে তাহলে রান্না করে ট্রাই করে দেখতে পারেন যারা টক পছন্দ করেন। তাহলে দর্শক আমি এটা নামিয়ে ফেলবো। তাহলে দর্শক আমার এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কেননা নেক্সট আমি যে কোনো রান্নাই দিয়ে থাকি না কেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।